আমাদের ক্ষতি হতে পারে, আমাদের সাথে যে আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আমাদের সবারই যারা ছিল, যারা এখনো অসুস্থ হসপিটালে, যারা এখনো হসপিটালে অসুস্থ বা যারা শহীদ হয়ে গেছে, তাদের কি হবে? যারা শহীদ হয়েছে তাদের কথা আমরা বাদ দিলাম, যে মারা গেছে সে বাদ দিলাম, কিন্তু যারা এখনো মানে অসুস্থ সত্ত্বে মানে তাদের জীবন নিয়ে রক্তের সাথে হাত পা নাই, এখন তাদের কি হবে?
অনেকে হাত পা ভেঙে গেছে, কিভাবে বসবো? আমাদের সাথে সহপাঠী
আমরা পরীক্ষা হলে বসতে হলে একসাথে বসবো। আপনি দেখেন, যখন বৈষম্য ছাত্র আন্দোলন চলছিল তখন শেখ হাসিনা বলেছিল যে সবাই আসো, গণভবন দরজা খোলা আছে। আজকে তারা বলতেছে তোমরা তিনজন আসো, আমাদের দরজা খোলা আছে, কিন্তু আমরা যাবো না। তারা সমন্বয়কদের যেভাবে যায় নাই, আমরা সেভাবে যাবো না।
যাবো না,
আমরা আমাদের দাবি এক দফা দাবি আদায় করা ছাড়া এখান থেকে যাব না।
আদায় করে নিয়ে যারা যাবো না,
আমাদের এক দফা দাবি, এক দফা আমাদের পরীক্ষা ক্যান্সেল করতে হবে এবং আমাদেরকে এসএসসি 2022 সালে এসএসসি যে পরীক্ষাটা হয়েছে ওই সাবজেক্ট ম্যাপিং আমাদেরকে এই পরীক্ষার ফলাফল দিতে হবে এবং এক মাসের ভিতরে, কারণ আমাদের সামনে ভার্সিটি অ্যাডমিশন আছে।
ক্যান্সেল করতে হবে এক মাসের ভিতরে।
যদি আমরা এই মুহূর্তে যদি আপনারা আবার নতুন রুটিন দেন, এই রুটিন বাদে নতুন রুটিন দেন 2 সপ্তাহ পরে, তাহলে আমাদের পরীক্ষা হয়ে যাবে আরো এক মাস পরীক্ষা হবে, আরো 1 মাস 1.5 মাস পরীক্ষা হবে প্র্যাকটিক্যাল সহ। এই 1 মাস 1.5 মাসের পর আপনাদের রেজাল্ট বার করতে যাবে আরো 3-4 মাস। তারপরে আমাদের অ্যাডমিশনটা আমরা কয় মাসে নিব? যদি আমরা অ্যাডমিশনটা নিই, অ্যাডমিশনটা আরো 3 মাস সময় দেন, তাহলে আমরা চুপ করো ভাই, আমরা যদি বাসে শুরু করি তাহলে আমরা শুরু করবো আগামী বছর ডিসেম্বর বা এর পরের বছর 25 সালের জানুয়ারি থেকে বা 26 জানুয়ারি থেকে। তাহলে 26 জানুয়ারি থেকে
সর্বশেষ একটা কথা, আমরা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে আমাদের রেজাল্ট এক মাসের ভিতরে প্রকাশ করতে হবে। আমরা কোনো পরীক্ষা হলে বসবো না। আবার যদি এক মাস পিছানো হয় বা 2 মাস পিছানো, আমরা বসবো না, পরীক্ষা ক্যান্সেল করতেই হবে।
আমাদের অনেক ফ্রেন্ড এখন হসপিটালে ভর্তি, তাদের ফেলে রেখে আমরা পরীক্ষার হলে যাবো না।
এখন আমাদের অনেক ফ্রেন্ডের হসপিটালে ভর্তি, আমরা পরীক্ষা হলে যাবো না আমাদের ফ্রেন্ডদের রেখে। শেষ কথা এক কথা।
আসিফ মাহমুদকে বলবো, ডাক্তার আসিফ নজরুলকে বলবো, স্যার আপনি আমাদের বিষয়টা দেখবেন, আপনি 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 আমাদের দেশটাকে দেখেছেন। আপনারা সবাই বৈষম্য ছাত্র সমন্বয়ক সবাই ছয়জন ছিল, এই ছয়জন সহ আমাদের শিক্ষা উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি আমাদের বিষয়টা দেখে পুরো দেশটা দেখেছেন। তিনি যদি আমাদের এই শিক্ষা উপদেষ্টা হয়ে যদি এখন এক্সামের বিষয়টা না দেখেন তাহলে আমরা কি করব?
আমি বলি, আমরা এইচএসসি পরীক্ষার্থীরা এতদিন ধরে প্রোটেস্ট করে আসছি। আমাদের একটাই দাবি ছিল সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন। কালকে আমরা শিক্ষা বোর্ডে তালা দিছি, শিক্ষা বোর্ডে তালা দিয়ে রুটিন বাতিল করেছি। আজকে হচ্ছে সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল, কিন্তু সিদ্ধান্তটা আমাদের পক্ষে আসে নাই, এটা সম্পূর্ণ আমাদের বিপক্ষে আসছে। ওনারা হচ্ছে 25 মার্কের পরীক্ষা এবং পরীক্ষা 2 সপ্তাহ পিছাবে। আমরা জাস্টিস চাই, আমরা চাই সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের মূল্যায়ন করা হোক খুব শীঘ্রই।